Barcelona নামটা শুনেই আপনার মাথায় প্রথমে কি আসে? একটা ক্লাবের নাম, যেই ক্লাবে একসময় খেলেছেন মেসি, একসময় খেলেছেন রোনালদিনহো, খেলেছেন জাভি, ইনিয়েস্তা, পুয়েলেরা, যাদেরকে ভক্তরা বলে More Than a Club, মানে ক্লাবের চেয়েও বেশি কিছু। কিন্তু কেন Barcelona ক্লাবের চেয়েও বেশি কিছু? এর পেছনে আসলে কারণ কি? এত বড় একটা কথা কি একেবারে এমনি এমনি বলে দেওয়া হলো? না, Barcelona আসলেই More Than a Club. প্রতিটা ক্লাবের একটা ইতিহাস থাকে, বার্সেলোনারও একটা ইতিহাস আছে এবং সেই ইতিহাস গৌরবের। সেই ইতিহাস সারা বিশ্বের কাছে আলাদা হয়ে ওঠার ইতিহাস। কাতালানরা সবসময় স্বাধীনতা চাইত, স্পেনের স্বৈরশাসকের কবল থেকে মুক্তি চাইত তারা। কিন্তু স্বৈরাচার কি কাউকে এত সহজে মুক্তি দেয়? যেই প্রতিবাদ করত তাকেই দেওয়া হতো শাস্তি। এখন প্রতিবাদ করাই দায়, তাই নতুন এক প্রতিবাদের ভাষা বেছে নেওয়া হলো। সেই ভাষার নাম ফুটবল। আর সেই ফুটবল যে দলটা খেলবে সেই দলটার নাম Barcelona. বার্সেলোনার সমর্থকেরা স্পেনের জাতীয় সঙ্গীতকে বাদ দিয়ে কাতালান জাতীয় সঙ্গীত গাইতে শুরু করে। ধীরে ধীরে Barcelona হয়ে উঠল কাতালান স্বাধীনতাপ্রেমী জনগণের প্রতিবাদের ভাষা। আর তখন থেকেই ক্লাবটি হয়ে উঠল More Than a Club. স্পেনের রাজধানী মাদ্রিদের ক্লাব রিয়াল মাদ্রিদের সাথে তাদের রাইভালরির ইতিহাসটাও শুরু হলো ঠিক সেই জন্মলগ্ন থেকে। আঠারোশো নিরানব্বই সালের অক্টোবরে স্পেনের Joan gamper নামক বাইশ বছরের এক যুবক তারই মতো আরও কয়েকজন যুবককে নিয়ে একটা ক্লাব গড়ার পরিকল্পনা করলেন। প্রায় মাসখানেক পর নভেম্বরের উনত্রিশ তারিখ তার নেতৃত্বে বারো জন সদস্য নিয়ে গঠিত হয় এফসি Barcelona. প্রায় মাসখানেক পর নভেম্বরের উনত্রিশ তারিখ তার নেতৃত্বে বারো জন সদস্য নিয়ে গঠিত হয় এফসি Barcelona. যাত্রার প্রথম বারো জনের ছয় জন ছিলেন কাতালান নাগরিক, বাকি ছয় জন সুইস এবং ব্রিটিশ। এভাবেই ফুটবল বিশ্বে জন্ম নেয় এফসি Barcelona. বার্সার প্রথম দলে এগারো জন খেলোয়াড় ছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য নাম হল আর্নেস্ট উইটি, অটো কুনজলে এবং Joan gamper নিজেই। এরপর সেই দলটাই একে একে খেলেছেন একের পর এক কিংবদন্তি। johan ক্রুইফের নাম সেখানে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য। এই ভদ্রলোক এক খেলার ধারণা নিয়ে আসলেন, যেখানে ছোট ছোট পাসে বলের দখল নিজেদের কাছে রেখে এক সুনিপুণ ধারায় Barcelona এগিয়ে যেতে থাকল, যার নাম দেয়া হলো টিকি টাকা। পরবর্তীতে যা সারা দুনিয়ার কাছেই পরিচিত হয়ে উঠেছে হয়ে উঠেছে অনুসরণীয়, অনুকরণীয়। তারপর সেই দলে আসলেন মেসি, যিনি ক্লাবকে নিয়ে গেলেন এক অন্য উচ্চতায়, যেই উচ্চতার কাছে নত হতে থাকল একের পর এক ইউরোপের শ্রেষ্ঠ ক্লাব। বর্তমানে এই ক্লাবটার অনুসারী কোটি কোটি।
বার্সা এখন পাঁচবারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল। তাদের প্রায় তিরিশটার মতো লা লিগা শিরোপা আছে, আছে কোপা দেল রে, ক্লাব বিশ্বকাপের মতো শিরোপা। আর সবচেয়ে বড় কথা হলো, এই ক্লাবের এখন আছে কয়েক কোটি এমন ভক্ত যারা Barcelona ছাড়া তাদের জীবনের একটা দিনের কথাও ভাবতে পারেন না। আজ বার্সেলোনার জন্মদিন। একশো ছাব্বিশ বছরে পদার্পণ করল বর্তমান বিশ্বের অন্যতম সেরা এই ক্লাব। খেলার মেলার পক্ষ থেকে Barcelona এবং তার ফ্যানদেরকে শুভেচ্ছা।